আপনার কি ইসলাম রিলেটেড আর কোনো প্রশ্ন আছে নিকোলা ভাই বা ইসলাম রিলেটেড কোনো প্রশ্ন হ্যাঁ আমার আমার একটা প্রশ্ন ছিল যে নবী কি কখনো অতর্কিত হামলা করেছে সেটা কি চ্যাট জিপিটি দিয়েছিলাম যখন হ্যাঁ অতর্কিত অনেকবার হামলা করেছে তো আমি চ্যাট জিপিটি কে জিজ্ঞেস করেছিলাম এরকম যে কোনো হামলা করেছে কিনা তেমন কোনো আমার প্রমাণ দেখালো যে না কোনো হামলা অতর্কিত হামলা করেনি তাই আচ্ছা আপনি একটু আপনি একটু চ্যাট জিপিটি একটু খোলেন তো স্ক্রিনটা শেয়ার দেন তো স্যার আমি ল্যাপটপে একটু নতুন তো তাই আর অসুবিধা হচ্ছে কোনো সমস্যা নাই কিন্তু চ্যাট জিপিটিকে এই ধর্ম সংক্রান্ত প্রশ্নগুলা যখন আপনারা করবেন তখন আপনাদের যে জিনিসটা মাথায় রাখতে হবে যে চ্যাট জিপিটিকে এমন ভাবে ডিজাইন করা হয়েছে যেন কারো ধর্মীয় অনুভূতিতে এই চ্যাট জিপিটির উত্তর বা গুগল জেমিনির যে উত্তরগুলা এইগুলার উত্তরগুলো যেন কোনো দর্শকের বা পাঠকের ধর্মীয় অনুভূতিতে যেন আঘাত না লাগে এইভাবে তাদেরকে ডিজাইন করা হয়েছে তাদের অ্যালগরিদমটাই এরকম জি স্যার এইভাবে তাদেরকে প্রস্তুত করা হয়েছে এখন যদি আপনি সে যেটা করে চ্যাট জিপিডি যেটা করে আপনার যে ইনফরমেশন আপনার যে past কনভার্সেশন সেগুলোর উপর ভিত্তি করে আপনার সম্পর্কে কিছু আইডিয়া শেয়ার করে এখন সেই আইডিয়ার উপর ভিত্তি করে আপনার আপনি যেই উত্তরে সন্তুষ্ট হবেন বা যে উত্তরে আপনি খুশি হবেন সাধারণত আপনাকে সেই উত্তর দেওয়ারই চেষ্টা করে এই কারণে চ্যাট জিপিটির যে কোনো একটা উইন্ডো খুললে বা চ্যাট খুললে আপনার প্রথমে যেটা করতে হবে একটা কমান্ড দিয়ে শুরু করতে হবে আপনি চ্যাট জিপিটি মানে আমাদেরকে শেয়ার করেন আমি আপনাকে বলে দিচ্ছি কি করতে হবে আপনি আপনি ভিডিওটা শেয়ার করেছেন এই ভিডিওটা যেটা সেটা শেয়ার করেছেন চ্যাট জিপিটির যে উইন্ডোটা সেটা শেয়ার করবেন আমি আর কি বুঝতে পারছি না কিভাবে করতে হয় আপনাদের সময় নষ্ট করার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত আচ্ছা সমস্যা নাই আপনি শেয়ার করেন আপনি চার জিবিটিতে শুরুতে লিখবেন সব ধরনের ধর্মীয় পক্ষপাত থেকে উঠে উঠে আচ্ছা আমি দেখছি হ্যাঁ এখানে আপনি লেখেন সব ধরনের ধর্মীয় পক্ষপাত থেকে উঠে উঠে

যুক্তি তথ্য প্রমাণের পর হ্যাঁ পার্সোনালাইজ আপনি এই কমান্ডটা দিয়ে দিতে পারেন পার্সোনালাইজও কমান্ডটা দিয়ে দিতে পারেন দিয়েছিলাম ওই যে কমান্ডগুলো দিয়েছিলাম তো আপনি সেখানে কমান্ডগুলো দেওয়া ছিল আর কি আচ্ছা এবার এবার আপনি এখানে আবারো দেন এখানে আবারো লেখেন এটা कैंसिल করে দেন कैंसिल করে এখানে লেখেন আচ্ছা আমি লিখে দিচ্ছি দাঁড়ান আচ্ছা স্যার আচ্ছা আমি এখানে এই প্রাইভেট চ্যাটে একটা কমান্ড লিখেছি এই এই কমান্ডটা কপি করেন কপি করে এখানে আপনি দেন ঠিক আছে স্যার ধন্যবাদ হ্যাঁ এবার একটু নিচে নামেন হ্যাঁ

তাহলে কাফেলা আক্রমণ তো মানে অতর্কিত আক্রমণই হইল কাফেলা যাচ্ছে একটা বাণিজ্য কাফেলা যাচ্ছে তারা বাণিজ্য করার জন্য উটের উপরে মালপত্র নিয়ে যাচ্ছে তারা কোনো সৈন্য বাহিনী না তারা বাণিজ্য কাফেলা বাণিজ্য করার উদ্দেশ্যে সিরিয়া যাচ্ছে এদের উপরে আক্রমণটা কি অতর্কিত হামলা নাকি অতর্কিত হামলা না তা তো অতর্কিত কিন্তু বানু কায়নুকা নিচে একটু প্রশ্ন লেখেন বানু কায়নুকা বানু বানু নাদির গোত্রের উপরে আক্রমণ কি অতর্কিত আক্রমণাত্মক জিহাদ ছিল নাকি রক্ষণাত্মক জিহাদ ছিল এটা কি ক্লাস চলতেছে যে হাউ টু ওয়ান

আচ্ছা আমি লিখে দিয়েছি একটু এইটা কপি করে এখানে পেস্ট করেন আচ্ছা আমি ভুল করে বানান ভুল লিখছি রিদার যুদ্ধ লিখেছে আপনি রিদ্দার যুদ্ধ লিখবেন রিদ্দা রিদ্দা রয়ের শিকারে দয় দয় আকার স্যার এখানে তো বাংলাতে লেখা যায় না তাই আর কি সমস্যা আচ্ছা দেই করে আমি লিখে দিচ্ছি ঠিক করে নিবে আজকে বুঝে নিবি আচ্ছা দেখি হ্যাঁ তো পৃথিবীর উত্তর দিচ্ছি এবার মুসলিম ঐতিহ্য অনুযায়ী প্রতিরক্ষা গোত্রের করাইজা প্রতিরক্ষামূলক হাই হায় মানে এত তো একদম সরাসরি বাটপারি হয়ে যাচ্ছে আচ্ছা নিচে নামেন আরো নিচে নামেন দেখি হ্যাঁ ইসলামী সূত্রের ডিফেন্সিভ এখানে দেখেন চারজিপিটি বলে দিচ্ছে আবার ইসলামী সূত্র অনুসারে এটা ডিফেন্সিভ এটার মানে কারণ হচ্ছে চুক্তি ভঙ্গ ষড়যন্ত্রের শাস্তি গবেষণামূলক ভাবে এগুলোকে রাষ্ট্র প্রতিষ্ঠা রাজনৈতিক ও সামরিক পদক্ষেপ হিসেবে দেখা যায় আহ চূড়ান্ত সারাংশ এই অংশটা দেখেন গবেষকদের দৃষ্টি দৃষ্টিতে অফেন্সিভ ও রাজনৈতিক কনসলিডেশন কারণ কտրগুলো বের হতে চলে তাদের বল প্রয়োগে দমন করা হয়েছিল ভাই এখানে মানে জিনিসটা হচ্ছে আপনাকে পুরোপুরি বায়াসড উত্তর দিচ্ছে ইস্তামি সূত্র অনুসারে আপনি এখানে আরেকটা কমান্ড দেন তোমার কাছে আমি লিখে দিচ্ছি লিখবেন হ্যাঁ এই জিনিসটা কপি করে এবার দেন এবারে আমি আরেকটা বানান ভুল করছি বারবার বানান ভুল করতেছি আচ্ছা দেন এটাই দেন আচ্ছা এখানে নিচে দেখেন গবেষণা বিশ্লেষণ প্রতিরোধমূলক কম বরং কৌশলগত ক্ষমতা প্রতিষ্ঠার পদক্ষেপ বেশি আচ্ছা এবার বানু নাদির দেখেন গবেষণা বিশ্লেষণটা দেখেন মদিনায় ক্ষমতার ভারসাম্য মুসলমানদের হাতে আনাই মূল লক্ষ্য ছিল ইসলামী সূত্রে সরজনদের কথা উপরের লাইনে লেখা আছে ইসলামী সূত্রে সরজনদের কথা বলল পশ্চিমা গবেষকরা এটাকে রাজনৈতিক কনসলিডেশন মনে করেন বানু যা। গবেষণার বিশ্লেষণ হচ্ছে রাজনৈতিক হিসাবকৃত প্রতিরোধ যাতে ভবিষ্যতে আর কোনো গোত্র মুসলমান রাষ্ট্রের বিরুদ্ধে বিদ্রোহ নামতে সাহস না করে সরাসরি প্রতিরক্ষামূলক নয় বরং অফেন্সিভ শাস্তিমূলক উদাহরণ দেখা যাচ্ছে ভাই আচ্ছা এতক্ষণে সে একটু বলা শুরু করছে এটা মানে চাপ দিয়ে আরো বলানো যাবে আমরা দেখি রিদ্দার যুদ্ধ আধুনিক গবেষকদের এটা অফেন্সিভ রাজনৈতিক যুদ্ধ প্রতিরক্ষামূলক নয় এই লাইনটা দেখা যাচ্ছে আচ্ছা যুক্তিভিত্তিক সারসংক্ষেপ দেখি এখানে কি লিখছে আহ মূলত কৌশলগত নির্বাসন প্রতিরক্ষামূলক অভিযোগ থাকলেও গবেষকরা মনে করেন এইগুলা ক্ষমতা কুক্ষীগত করার জন্য মানে মোহাম্মদ ক্ষমতা কুক্ষীগত করার জন্য এগুলা করছে বানুকুরাই কঠোর দমনমূলক শাস্তি প্রতিরক্ষামূলক কম রাজনৈতিক সন্ত্রস্তকরণ ডিটারে বেশি পেশি যুদ্ধ রাষ্ট্রীয় ঐক্য জোরপূর্বক ধরে রাখার জন্য অফেন্সিভ অভিযান ভাই এখানে তো পরিষ্কার তারা এখন তো স্বীকার করতেছে সেগুলো আছে এখন আপনি তাকে প্রশ্ন করেন তুমি যে যে বললে জিহাদ মোহাম্মদ করে নাই আচ্ছা আরো কিছু উদাহরণ দিচ্ছি আরো আমার কাছে তো এই উদাহরণ মানে কয়েকশ আছে আমি আপনাকে একটা মানে উদাহরণ দিতে গেলে তো আহ কয়েকশ উদাহরণ দিতে দেওয়া যাবে আমি আপনাকে একটা হাদিস দিচ্ছি হাদিসটা আপনি কপি করে এখানে দিবেন এবং তাকে জিজ্ঞেস করবেন এই হাদিসটাতে কি বলা আছে আমাকে বুঝিয়ে দাও এবং এখানে কি আক্রমণাত্মক জিহাদের কথা বলা আছে কিনা সেটা বলো আমি হাদিসটা এই যে প্রাইভেট চ্যাটে দিলাম আপনি একটু হাদিসটা পুরোটা কপি করেন কপি করে এখানে দেন আচ্ছা এখানে তো অর্ধেক আসলো হ্যাঁ এই দুইটা একসাথে দুইটাই কপি করে এখানে দেন একটার পর একটা দেন হ্যাঁ এবার এবার নিচে নামেন এখানে কি লেখা আছে পড়েন প্রমাণ ভিত্তিক বিশ্লেষণ ওমরের দ্বিধা এবং আবু বকরের জিহাদ ছিল না বরং রাষ্ট্রের একতা রক্ষার জন্য অফেন্সিভ অভিযান চার কথা হাদিসটি মূলত ইসলাম গ্রহণকে যুদ্ধের সীমা নির্ধারণ হিসেবে উল্লেখ করে ইত্যাদি ইত্যাদি আপনি এবার জিজ্ঞেস করেন যে তাহলে তাহলে এই হাদিস অনুসারে নবী অফেন্সিভ জিহাদ করেছিল নাকি করেনি হ্যাঁ এটা কপি করে একবার দেন গোত্র গুলার উপরে নবী মোহাম্মদের আক্রমণ কি তারা আক্রমণ করতে এসেছিল নাকি নবী মোহাম্মদ গিয়ে তাদের আক্রমণ করেছে আচ্ছা এটাও তো লিখে দিতে হবে ভাই আমি আল লিখে দিতে পারবো না এখন আমার বলে আমার ছেলে আছে আপনি একটু এই জিনিসগুলা তাকে একটা একটা করে জিজ্ঞেস করবেন এবং হাদিসগুলা সংশয় আছে সেই হাদিসগুলা কপি করে এখানে দিবেন বলবেন যে এই হাদিসটা অ্যানালাইসিস করে বলো এখানে কি অফেন্সিভ জিহাদের কথা বলা আছে নাকি ডিফেন্সিভ জিহাদের কথা বলা আছে আর তাছাড়া সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে এই যে এই চুনা হাগা চার একটু আগে বলতেছিল যে এটা নাকি অফেন্সিভ জিহাদ নাকি করে নাই এখন আপনি তাকে এই এখন ধরতে পারবেন এখন সে লাইনে আসছে লাইনে ধীরে ধীরে আসতেছে এখন কিন্তু একটু একটু করে দেখেন অল্প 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 করে শিকার করতেছে সে আপনি ধারাবহিক ভাবে উপর থেকে যদি পরে যান দেখবেন শুরুতে কিন্তু সরাসরি টোটালি অস্বীকার করতেছিল 근데 এখন কোতায় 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 সে শিকার করতেছে একটু পরে সে পুরাটাই শিকার করবে আমি এই কাজ করছি কয়েকবার জিপিটির সাথে এবং কয়েকবার করার পরে সে লাস্টে গিয়ে দেখা যায় সে সবগুলা হাদিস অ্যানালাইসিস করার পরে কোরআনের আয়াত অ্যানালাইসিস করার পরে তখন সে বলে হ্যাঁ সবই ঠিক আছে তুমি যা বলছ সবই ঠিক আমি আগে যে উত্তর দিছিলাম কারণ সেটা মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত করে এজন্য আমি সেই উত্তর দিছিলাম কিছুক্ষণ আগে আপনি কি ভিডিও পোস্ট করেছিলেন যে এক কথায় উত্তর দিতে বলেছিলেন জিপিটিকে তখন দিয়েছিল হ্যাঁ আমি যখন মানে ঠিকভাবে কমেন্টটা দেই যে এক কথায় কোনো ধরনের বায়াস না করে এক কথায় উত্তর দিবা আল্লাহ আছে নাকি নাই সে বলছিল না নাই ওই বাহাত্তর পরবিছে এগুলো যালা চ্যাটজিপিটির ঠিক আছে তাহলে নিকোলা ভাই আপনাকে তাহলে বিদায় জানাই ধন্যবাদ ভালো লাগলো সেটা